খেলবো? খেলতে রাজি আছে আমার সঙ্গে সবাই? খেলা হবে? এ এটা রাজনৈতিক খেলা নয়, তোমাদের সাথে আমার খেলা। কি খেলা হবে? হ্যাঁ ফ্রেন্ডস, একটা কথা বলি, তোমরা জীবনে পড়ছো, ও ভালো রেজাল্ট করেছে মানে আমার মনটা খারাপ, আমি ভালো রেজাল্ট করতে পারিনি, ও প্রথম হয়েছে বলে আমি পারলাম না, সবাই বলে প্রথম হতে পারলি না। ফ্রেন্ডস, একটা কথা মনে রেখো, বহু মানুষ আছে যারা জীবনে কখনো প্রথম হয়নি, যারা জীবনে কখনো দ্বিতীয় হয়নি, তারা কিন্তু জীবনে অত্যন্ত সফল পর্যায়ে আছে। First, second, third qualification is a part of life. But একটা কথা জেনে রাখবেন, সবসময় নিজেকে তৈরি করো। আমায় প্রথম হতে হবে, জীবনে কেউ মাথা দিব্যি দিয়ে দেয়নি, আমি ভালো নাও হতে পারি, কিন্তু আমাকে একটা জায়গায় পৌঁছাবে, it is my target. কি তাই তো? সবার টার্গেট থাকবে? জোরে জোরে yes or no? Yes, very good. চলো এটা ভালো খেলি। হ্যাঁ আচ্ছা, আমি স্যারদের মধ্যে একজন কাউকে আসার জন্য রিকোয়েস্ট করবো, প্লিজ। স্যার আপনি একটু আসুন না আমার কাছে। আপনি স্যার, আপনি স্যার, একটা প্লাস্টিকের বোর্ড আছে, সবাই তৈরি? খেলা হবে? কে কে খেলতে চায়? সবাই তো? ওকে চলো, তোমরা সবাই খেলতে আর আমি একা খেলবো। রাজি? Stop music. তোমরা সবাই, আমি একা। যেহেতু এই খেলাটা আমরা সবাই জানি, কিন্তু কি জানি তো? জানি, এভরিওয়ান জানি? গুড। আমি একা খেলবো, শূন্য আমার, তোমরা সবাই খেলবে, কাটাকুটি তোমাদের। রাজি? জিততে পারলে কিন্তু প্রাইজ দেবো। তৈরি? শুরুটা আমি করি? ওকে, তাহলে আমি কিন্তু প্রথম দানটা দিলাম, প্রথম দানটা আমি দেবো। দিয়েছে? বলো কোথায় দেবো? এখানে। বলো বলো, জোরে জোরে। আরে আমার অ্যাপেল চাই। এখানে দিলাম, চলো এক মিনিট। ওখানে হয়েছে দুই। এবার কিন্তু দান আমার, জিতবো আমি, তোমাদের জিততে দেবো না, তোমাদের জিততে দেবো না, জিতবো আমি। রাজি? রাজি? এবার আমি জিতবো, আমি তোমাদের জিততে দেবো না। কোথায়? ওপরটায় না, এবার এখানে দেবো কানাডা। কি কোন দিকে, কোন দিকে বলো? অ্যাপেল এখানে। আমি বলেছি আমি জিতবো, আমি কাউকে জিততে দেবো না। কোথায় দেবো? স্যাট। পরেরটা তো আমার, আমি তোমাদের জিততে দেবো না। পরেরটা আমার। কোথায় বলো, কোথায়? কেন কেন কেন? আরে আমি তো এরকম আড়ে আড়ে জিতবো বলতে চাইছি। কি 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 কোন দিকে? আচ্ছা আমার এখনো সুযোগ আছে, চলো আমি দিলাম। এবার এখানে দিই। কোথায়? কি সাংঘাতিক অবস্থা, দর্শক চেয়ার ছেড়ে উঠে পড়ছে। কোন দিকে দেবো, কোন দিকে? আরে এটা একটাই বাকি আছে, তাহলে তো আমি জিতে গেলাম। শূন্য জিতেছে, শূন্য জিতেছে, কাটাকুটি জিতেছে। একটা কথা বলি, জীবনে না সব হিসেব কখনো মেলে না ফ্রেন্ডস। জীবনে চলার পথে কিন্তু সব অঙ্কের হিসেব কখনো মেলে না। একটা কথা বলি, যখন দেখবে জীবনে খুব ডিপ্রেসড হয়ে গেছো, যখন জীবনটাকে দেখবে মেলাতে পারছো না, তখন স্মরণ করো তাদের যারা আমাদের চলার পথটা দেখিয়ে গেছেন, স্মরণ করো তাদেরকে। আগামীকাল বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, কি তাই তো? স্মরণ করো তাদেরকে যখন সত্যি জীবনে চলার পথে অনেক কিছু মিলবে না। Thank you so much. আজকে আরেকবার স্কুলের জন্য জোরে হাততালি হোক সব দিক থেকে। Thank you, ধন্যবাদ স্যার। আজকে আপনি ছিলেন বলেই আমি মঞ্চে আসলে দাঁড়াতে পেরেছি। পরের ম্যাচে কি আমরা এনজয় করবো?